ভোলায় বিএনপি ও বিজেপি নেতাকর্মীদের মধ্যে ভয়াবহ তুমুল সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার এক নভেম্বর দুপুর একটার দিকে ভোলা শহরের নতুন বাজার এলাকায় এ ঘটনা ঘটে। এ সময় উভয় পক্ষের মধ্যে ইটপাটকেল নিক্ষেপ ও ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এতে সাংবাদিক, পুলিশ সহ অন্তত পঁচিশ জন আহত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুরে বিএনপি ও বিজেপি উভয় পক্ষ পাল্টাপাল্টি কর্মসূচি ঘোষণা করে। বিএনপির কর্মীরা বাংলা স্কুল মোড়ে পৌঁছালে সেখানে অবস্থান নেয়া বিজেপির নেতাকর্মীদের সঙ্গে বাকবিতণ্ডা হয়। মুহূর্তেই তা সংঘর্ষের রূপ নেয়। উভয় পক্ষ একে অপরকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। এতে ভোলা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিজেপির অভিযোগ, সংঘর্ষের সময় বিএনপির নেতাকর্মীরা তাদের জেলা কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। বিজেপির অভিযোগ, সংঘর্ষের সময় বিএনপির নেতাকর্মীরা তাদের জেলা কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে, ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলে দেয়। আহতদের ভোলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। তবে উক্ত ঘটনা জেলা বিএনপি তাদের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে বিজেপির দেওয়া অভিযোগ মিথ্যা বলে দাবি করেন। উক্ত ঘটনায় খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকায় অতিরিক্ত পুলিশ, নৌবাহিনী মোতায়েন করা হয়েছে।
আমরা আন্ধারি রহমান পার্থর আন্ধারি রহমান পার্থর নির্বাচনের প্রচারণা চালিয়ে যাচ্ছি। এমনই মুহূর্তে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি কার্যালয়ের সামনে এসে দুই একটি কথা বলে সাধারণ মানুষকে যার যার স্থানে সরিয়ে যাওয়ার জন্য বলেছে। এমনই মুহূর্তে এমনই এমনই মুহূর্তে তিন চারশো সন্ত্রাসী গাড়ি ভরে ইট এনে তারপরে বোম মেরে গুলি করে।
আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করতেছিলাম এবং মিছিলে অবস্থান করে সকলেই আমরা প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা আমাদের কার্যকলাপ করে আমরা চলে যাব এবং কিছু লোক চলে গিয়েছে। ইতিমধ্যে বিএনপির কিছু কুচক্রী মহল তারা তাদের অস্ত্রশস্ত্র বাহিনী নিয়ে তারা আমাদের জাতীয় পার্টি বিজেপির জেলা কার্যালয় ভাঙচুর করেন এবং এখানে বোমা বিস্ফোরণ ঘটিয়ে তারা আমাদের বিজেপির বিজেপির এই তারেক রহমানের সাথে যে ঐক্য জোট, এই জোটকে বিলুপ্তি করার জন্য তারা আমাদের এই পার্টি অফিস ভাঙচুর করেছে। আমরা আমাদের এই প্রশাসন মহোদয়ের কাছে আমরা এর তীব্র নিন্দা জানাই।